আজকে যে বিজেপির যে কর্মনাশা বন, সেই বনকে দেবগ্রামবাসী তথা গাংনাপুরের লোকজন, গাংনাপুরের সৌবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা সম্পূর্ণভাবে বন ব্যর্থ করেছে। তাদের যে অনৈতিক কাজকর্ম, সেটাকে পশ্চিমবঙ্গের মানুষ তথা গাংনাপুরের মানুষ আজকে ব্যর্থ করেছে। আমরা সকালবেলা দেখেছি গাংনাপুর বাজারে, আমরা দশটা অবধি দেখে এসেছি গাংনাপুর বাজারে সমস্ত দোকানপাট খোলা, মানুষের ভিড়, বাস চলছে, অটো চলছে, টোটো চলছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বনকে ব্যর্থ করেছে।
সফলতা নয় বা তিনি
না না, এটা বিজেপির সফলতা কি করে হবে? সারা ভারতবর্ষে বিজেপির যে অবস্থা, কেন্দ্রে বিজেপির যে টালমাটাল অবস্থা, তার সঙ্গে এই যে গতকাল গতকাল যে আমাদের পশ্চিমবঙ্গে ছাত্র সমাজ নাম দিয়ে যে নবান্ন অভিযান হয়েছিল, সেটা আদতে বিজেপির একটা চক্রান্ত। বিজেপিরই লোকজন তারা এই নবান্ন অভিযান করেছিল, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গের মানবিক পুলিশ প্রশাসন তাদের সেই অভিযানকে ব্যর্থ করেছে। আমরা দেখেছি সেই অভিযানে কোনো ছাত্রকে আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পেয়েছি কাদের, যারা চল্লিশ বছর বয়স, পঞ্চাশ বছর বয়স, সত্তর বছর বয়সের মানুষদের আমরা দেখতে পেয়েছি সেই মিছিলে। এটা সম্পূর্ণ অনৈতিক। পশ্চিমবঙ্গের মানুষ এটা পুরো খারিজ করে দিয়েছে। আর আমরা দেখেছি যে রিসেন্ট যে আমাদের সমস্ত যে সমস্ত আমাদের সার্ভে বেরোচ্ছে, যে এখনই যদি ওয়েস্ট বেঙ্গলে ভোট হয়, লোকসভার ভোট, তাতে দেখা যাচ্ছে আমাদের টিএমসি বত্রিশটা পাবে, কংগ্রেস দুটো পাবে আর বিজেপি আটটা। তাহলে তার মানে এই তার মানে এই দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে আর পছন্দ করছে না, সম্পূর্ণভাবে তাদের ছুড়ে ফেলে দিয়েছে।
পরিচয়টা।
আমার নাম সুবীর ধর, আমি দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।